আমার সকল প্রিয় নবম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class 5 to 10 চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বাংলার যে সহায়ক পাঠ বইটি রয়েছে প্রফেসর শঙ্কুর ডায়েরি, সেই প্রফেসর শঙ্কুর ডায়েরি বইয়ের কর্ভাস গল্পটির একদম শেষের অংশটি। এর আগের কয়েকটি ভিডিওয়ে আমি কর্ভাস গল্পের প্রথমের দিকের অংশটা আলোচনা করে দিয়েছি। তো আজকের আলোচনায় আমরা একদম শেষ পার্টটি আলোচনা করব। তো আগের দিনের আলোচনা পর্যন্ত আমরা কি জানতে পেরেছি না, চিলিয়ান জাদুকর আরগাস কর্ভাসকে চুরি করে নিয়ে পালিয়ে গিয়েছিলেন এবং তাকে ধরার জন্য প্রফেসর শঙ্কু দুজন পুলিশ অফিসার এবং তার বন্ধু গ্রেনফেলকে নিয়ে রওনা দিয়েছিলেন এবং তিনি রাস্তাতেই যেতে যেতে দেখতে পেয়েছিলেন যে একটা গাড়ি রাস্তার একপাশে ছিটকে গিয়েছে একটা গাছের গুঁড়িতে ধাক্কা মেরে এবং গাড়িটার সামনের অংশটা থেঁতলে গিয়েছে। তো দেখো, এরপরে এখানে কি বলা হয়েছে, কারেরাস বলল সিনিয়র আরগাসের গাড়ি, এছাড়া আর একটা সিলভার ক্যাডিলাক আছে সান্তিয়াগোতে। তো এই যে গাড়িটা দূর থেকে যেটা দেখা যাচ্ছিল, এটা হচ্ছে সিনিয়র আরগাসের সেই সিলভার ক্যাডিলাক গাড়িটা। তো আরগাসের গাড়ি ছাড়াও আমরা আগেই জেনেছি যে আর একটা সিলভার ক্যাডিলাক গাড়ি রয়েছে সান্তিয়াগোতে। সেটা কার গাড়ি না ব্যাংকার সিনিয়র গালদামেসের গাড়ি। তো আরেকটা যে সিলভার ক্যাডিলাক গাড়ি সান্তিয়াগো শহরে ছিল, তো সেই গাড়িটা কার ছিল না ব্যাংকার সিনিয়র গালদামেসের গাড়ি ছিল। তো এই গাড়িটা যেটা গাড়ির সামনের অংশটা থেতলে গিয়েছে, ধাক্কা মেরেছে একটা গাছের গুঁড়িতে, এটা কিন্তু তারা দেখেই চিনতে পেরেছে। কিন্তু এটার নম্বর আমার চেনা, সেই কারেরাস নামক পুলিশ অফিসারটা কি বলছে না এই গাড়িটার নম্বরটা তার চেনা, গাড়ি তো রয়েছে কিন্তু আরগাস কোথায়? তো বোঝা গেল যে এটা আরগাসেরই গাড়ি। গাড়ি তো এখানে গাছের গুঁড়িতে ধাক্কা মেরে পড়ে রয়েছে, কিন্তু আরগাস কোথায়? এবার আরগাসের খোঁজ পড়লো। আর আমার কর্ভাস বা কোথায়? তো প্রফেসর শঙ্কু তার সাথে সাথে জিজ্ঞাসা করলেন যে কর্ভাসই বা কোথায় গেল? ড্রাইভারের পাশের সিটে ওটা কি? জানালা দিয়ে মুখ ঢুকিয়ে দেখলাম সেটা কর্ভাসের খাঁচা। তো ড্রাইভারের পাশের সিটেই সেই কর্ভাসের খাঁচাটা রাখা ছিল। দরজার চাবি আমারই তৈরি আর সেটা রয়েছে আমারই পকেটে। তো সেই যে খাঁচাটা প্রফেসর শঙ্কু তৈরি করেছিলেন, সেই খাঁচার দরজার চাবি রয়েছে প্রফেসর শঙ্কুর পকেটে। আজ দুপুরে দরজায় চাবি দিইনি, সেই খাঁচার দরজায় তিনি চাবি দেননি, শুধু ছিটকিনিটাই লাগানো। কর্ভাস খাঁচা থেকে নিজেই বেরিয়েছে সন্দেহ নেই। তো সেই খাঁচা খুলে কর্ভাস যে নিজেই সেখান থেকে উড়ে গেছে তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরে তো কর্ভাস উড়ে গেল কোথায়? তাকে তো আশেপাশে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। তাই প্রফেসর শঙ্কু একটু সন্দেহ প্রকাশ করছেন। কিন্তু তারপরে কি হয়েছে, সে না হয় নিজে থেকেই খাঁচা খুলে বেরিয়ে উড়ে গেছে, কিন্তু তারপরে কি ঘটনা ঘটেছে? হঠাৎ একটা চিৎকার কানে এলো দূর থেকে, মানুষের গলা। তো এরকম যখন সাত পাঁচ ভাবনা তারা ভেবে চলেছেন, তখন হঠাৎ একটা চিৎকার শোনা গেল, দূর থেকে একটা মানুষের গলা শোনা গেল।
কারেরাস ও অন্য পুলিশটি বন্দুক উঁচিয়ে তৈরি। তো যখনই সেই দূর থেকে একটা মানুষের গলা শোনা গেল, তখন কারেরাস এবং আরেকজন যে পুলিশ ছিল, দুজন পুলিশ, তারা দুজনেই বন্দুক উঁচিয়ে তৈরি হয়ে রইল। আমাদের ড্রাইভার দেখলাম ভীতু লোক, সে মাটিতে হাঁটু গেড়ে বসে মেরি মাতার নাম জপ করতে শুরু করেছে। তো তারা যেহেতু খ্রিস্টান ধর্মীয়, তাই মাতা মেরি, যীশু খ্রিস্টের মা মেরি মাতার নাম সে জপ করতে শুরু করেছে। সে খুবই ভীতু লোক, সেই জন্য মাটিতে হাঁটু গেড়ে বসে ওই রকমভাবে মাতা মেরির নাম জপ করতে শুরু করেছে। গ্রেনফেল ফিসফিস করে বলল, ম্যাজিশিয়ান জাতটা আমাকে বড্ড আনকমফোর্টেবল করে তোলে। আমি বললাম, তুমি বরং আমাদের গাড়ির ভিতরে গিয়ে বসো। তো গ্রেনফেলও ভয় পেয়ে গিয়েছে। তখন সে ফিসফিস করে প্রফেসর শঙ্কুকে কি বলেছিল না, ম্যাজিশিয়ান জাতটা আমাকে বড্ড আনকমফোর্টেবল করে তোলে, অর্থাৎ সে স্বস্তি পায় না, তাকে যেন সেই ম্যাজিশিয়ান জাতটা অস্বস্তি দেয়, অর্থাৎ সে কমফোর্টেবল থাকতে পারে না। তো এইরকম শুনে প্রফেসর শঙ্কু তাকে কি বলেছিলেন যে তুমি বরং গাড়িতে গিয়ে বসো। চিৎকারটা আমাদের দিকে এগিয়ে আসছে রাস্তার বাঁ দিক থেকে। তো সেই যে মানুষের গলার আওয়াজটা শোনা গিয়েছিল সেটা কোথা থেকে আসছিল না, রাস্তার বাঁ দিক থেকে, এবং সেই চিৎকারটা ক্রমশই প্রফেসর শঙ্কুদের দিকে এগিয়ে আসছে। কিছু দূরে কতগুলো ঝোপড়া, দু একটা বড় বড় গাছও রয়েছে, সেই দিক থেকেই আসছে চিৎকারটা। কাল রাত্রে ফিসফিসে গলা শুনেছি, তাই চিৎকারটা চিনতে দেরি হলো। তো প্রফেসর শঙ্কু বলছেন যে কাল রাত্রে তিনি ফিসফিসে গলা শুনেছেন, সেই জন্য চিৎকারটা শুনে সেটা কার গলা সেটা বুঝতে তার দেরি হয়েছে একটু। তো এটা আসলে সেই যে চিলিয়ান জাদুকর আরগাসেরই গলা, সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে। তো তিনি যেখান থেকে চিৎকার করছিলেন সেখানে দু একটা বড় বড় গাছ রয়েছে আর কিছু দূরে কতগুলো ঝোপড়া রয়েছে, সেই দিক থেকেই তিনি চিৎকার করছিলেন। এ গলা আরগাসের। তো এই যে গলাটা প্রফেসর শঙ্কু চিনতে পারলেন, এ গলা কার না, এ গলা আরগাসের। অকথ্য অশ্রাব্য প্যানিসে সে গাল দিয়ে চলেছে। অকথ্য মানে যেটা বলা যায় না, অশ্রাব্য মানে যেটা শোনা যায় না। তো বলা যায় না, শোনা যায় না, এরকমই বাজে ভাষায় সে স্প্যানিশ ভাষা প্রয়োগ করে গালি দিয়ে চলেছিল। কার উদ্দেশ্যে? ডেভিল বা শয়তানের স্প্যানিশ প্রতিশব্দটা বার কয়েক কানে এলো। তো কার উদ্দেশ্যে সে গাল দিয়ে চলেছিল না, ডেভিল বা শয়তানের স্প্যানিশ প্রতিশব্দটা সে ব্যবহার করছিল, আর তার সঙ্গে কর্ভাসের নামটা। তো কর্ভাসকে সে গালিগালাজ করছিল। কোথায় গেল সে শয়তান পাখি? কর্ভাস, কর্ভাস, মূর্খ পাখি, শয়তান পাখি, নরকবাস আছে তোর কপালে, নরকবাস। তো এইভাবে সে চিৎকার করছিল এবং কর্ভাসকে দোষারোপ করছিল, গালিগালাজ করছিল। আরগাসের কথা আচমকা থেমে গেল। তো এরকম চিৎকার করতে করতে আরগাসের সেই গলার আওয়াজটা আচমকা থেমে গেল, কারণ সে আমাদের দেখতে পেয়েছে, আমরাও দেখতে পাচ্ছি তাকে। তার দু হাতে দুটো রিভলভার, 100 হাত দূরে একটা ঝোপের সামনে দাঁড়িয়ে আছে সে। তো এইবার প্রফেসর শঙ্কুদেরকে আরগাস দেখতে পেয়েছেন এবং আরগাসও প্রফেসর শঙ্কুদেরকে দেখতে পেয়েছেন। তার ফলে কি হয়েছে যে সে দু হাতে দুটো রিভলভার নিয়ে তৈরি হয়ে গিয়েছে এবং 100 হাত দূরে একটা ঝোপড়ার সামনে সে দাঁড়িয়ে আছে। কারেরাস হুঙ্কার দিয়ে উঠল, সিনিয়র আরগাস, তোমার অস্ত্র নামাও, নইলে। তো কারেরাস একজন পুলিশ অফিসার, তো সে হুঙ্কার দিয়ে সিনিয়র আরগাসকে সতর্ক করে দিচ্ছে যে তোমার অস্ত্র নামাও, নইলে, নইলে বলে থেমে যাচ্ছে, অর্থাৎ নইলে তারাও তার বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেবে আর কি। একটা কর্ণপটহ বিদারক শব্দে আমাদের মার্সিডিজের দরজায় একটা রিভলভারের গুলি এসে লাগলো। কর্ণপটহ বিদারক শব্দ মানে হচ্ছে কানে তালা লাগানো শব্দ। তো এতটাই জোরালো একটা শব্দ, কানে তালা লাগানো শব্দে প্রফেসর শঙ্কুরা যে গাড়িটায় করে গিয়েছিলেন সেই কালো রঙের মার্সিডিজ গাড়িটার দরজায় একটা রিভলভারের গুলি এসে লাগলো। তারপর আরও তিনটে গুলির শব্দ, তো সঙ্গে সঙ্গে আরও পরপর তিনটে গুলির শব্দ শোনা গেল। এদিকে ওদিকে আমার মাথার উপর দিয়ে ছিটকে বেরিয়ে গেল সেই গুলি। কারেরাস দীপ্ত কণ্ঠে চেঁচিয়ে উঠল, সিনিয়র আরগাস, আমাদের কাছে বন্দুক রয়েছে, আমরা পুলিশ। আপনি যদি রিভলভার না ফেলে দেন তবে আমরা আপনাকে জখম করতে বাধ্য হব। সিনিয়র আরগাস যদি তার হাত থেকে বন্দুকটা ফেলে না দেন তাহলে কিন্তু এবার কারেরাস সেই সিনিয়র আরগাসকে আহত করে দেবে। তাদের হাতেও বন্দুক রয়েছে, তারাও ব্যবস্থা নেবে আর কি। জখম! আরগাস শুকনো গলায় আর্তনাদ করে উঠল, তোমরা পুলিশ? আমি যে কিছুই দেখতে পাচ্ছি না। তো এতক্ষণে বোঝা গেল কি ব্যাপার, যে আরগাস কিছুই দেখতে পাচ্ছিলেন না, যার জন্য তিনি এরকম আচরণ করছিলেন। আরগাস এখন 25 হাতের মধ্যে, তো আরগাস 25 হাতের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তো এখন আরগাসকে খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে সে কীরকম অবস্থার মধ্যে রয়েছে। এইবার বুঝলাম তার দশাটা। তার চশমাটি খোয়া যাওয়াতে সে প্রায় অন্ধের সামিল হয়ে পড়ে যত্রতত্র গুলি চালিয়েছে। তো এই যে সে চারটে গুলি চালালো, মোট চারটে গুলি, সে যেখানে সেখানে গুলিটা চালিয়েছে, কেন চালিয়েছে না তার চোখে চশমা ছিল না, চশমা না থাকায় তো তার -20 পাওয়ারের চশমা আমরা গল্পের আগের দিকেই জেনেছি। তো সেই চশমাটা খোয়া যাওয়াতে সে যেখানে সেখানে গুলি চালিয়ে দিয়েছে, সে দেখতে পাচ্ছে না ভালোভাবে। আরগাস হাতের অস্ত্র ফেলে দিয়ে হোঁচট খেতে খেতে এগিয়ে এলো। কারেরাস ও অন্য পুলিশটি তার দিকে এগিয়ে গেল। তো আরগাস যখন শুনলো যে পুলিশ, তখন সে কী করলো, অস্ত্র ফেলে দিয়ে হোঁচট খেতে খেতে সামনের দিকে এগিয়ে এলো। আর কারেরাস আর অন্য পুলিশটা সেই আরগাসের দিকে এগিয়ে গেল। আমি জানি এ সংকটে আরগাসের কোনো ভেলকিই কাজ করবে না। তো সে যেহেতু অপরজনকে সম্মোহিত করে দিতে পারতো, তাই প্রফেসর শঙ্কুর একটা ভয় হচ্ছিল যে সম্মোহিত করে দেওয়ার হয়তো চেষ্টা সে করবে, কিন্তু প্রফেসর শঙ্কু নিশ্চিত যে আরগাসের এই পরিস্থিতিতে আরগাস কাউকেই সম্মোহিত করতে পারবে না, কারণ কোনো ভেলকেই তার কাজ করবে না। তার অবস্থা অত্যন্ত শোচনীয়। কারেরাস এগিয়ে গিয়ে মাটি থেকে রিভলভার দুটো তুলে নিল। তো সেই যে আরগাসের হাতে দুটো রিভলভার ছিল, সে তো রিভলভারগুলো ফেলে দিয়েছিল। কারেরাস এগিয়ে গিয়ে কী করলো না, মাটি থেকে তার সেই রিভলভার দুটোকে তুলে নিল। আরগাস তখন বলছে, সে পাখি উধাও হয়ে গেল, that Indian ক্রো, শয়তান পাখি, কিন্তু কি অসামান্য তার বুদ্ধি। তো কর্ভাসকে আরগাস গালাগালি করছে ঠিক কথাই, কিন্তু তার সাথে সাথে দেখো গালাগালি যে করছে তার সঙ্গে একটা প্রশংসা সূচক বাক্যও বলছে। সেটা সে গালাগালি রূপেই বলছে, কিন্তু এখানে কর্ভাসের প্রশংসা বোঝাচ্ছে। কি বলছে যে কি অসামান্য তার বুদ্ধি, অর্থাৎ কর্ভাস যে সত্যিই বুদ্ধিমান সেটা গালাগালির ছলে বললেও আরগাস কিন্তু প্রমাণ করে দিচ্ছে।
গ্রেনফেল কিছুক্ষণ থেকে ফিসফিস করে কি যেন বলতে চেষ্টা করছিল, এবারে তার কথাটা বুঝতে পারলাম। তো গ্রেনফেল তো গাড়িতে বসেছিল, গ্রেনফেল আর গাড়ির ড্রাইভার দুজনেই ভীতু মানুষ, তারা গাড়িতে বসেছিল। তো সে অনেকক্ষণ থেকে গাড়ির ভিতর থেকে কিছু একটা ফিসফিস করে বলতে চেষ্টা করছিল। তো প্রফেসর শঙ্কু এতক্ষণে তার কথাটা বুঝতে পারলেন। Shonku, that bird is here. তো তিনি শঙ্কুকে কি বলছিলেন যে শঙ্কু, ওই পাখিটা এখানে। কীরকম, কোথায় কর্ভাস? আমি তো দেখছি না তাকে। গ্রেনফেল রাস্তার উল্টো দিকে ন্যাড়া আকেশিয়া গাছটার মাথার দিকে আঙুল দেখালো। তো তখন গ্রেনফেল কোন দিকে আঙুল দেখালো? সে কর্ভাসকে কোথায় দেখেছে না, রাস্তার উল্টো দিকে যে ন্যাড়া অ্যাকেসিয়া গাছটা রয়েছে সেই গাছটার মাথার দিকে। উপরে চেয়ে দেখলাম সত্যিই তো আমার বন্ধু, আমার শিষ্য, আমার প্রিয় কর্ভাস গাছটার সবচেয়ে উঁচু ডালে বসে নিশ্চিতভাবে আমাদের দিকে ঘাড় নিচু করে দেখছে। তো কর্ভাস রাস্তার উল্টো দিকের যে ন্যাড়া অ্যাকেসিয়া গাছটা রয়েছে সেই গাছটার সব থেকে উঁচু ডালে বসে বসে এতক্ষণ ধরে এখানে কি কি ঘটনা ঘটলো সেইগুলো সে দেখছিল, ঘাড় নিচু করে বসে দেখছিল। তাকে হাতছানি দিয়ে ডাকতেই সে অক্লেশে গোঁত খাওয়া ঘুড়ির মতো গাছের মাথা থেকে নেমে এসে বসলো আমাদের মার্সিডিজের ছাদের উপর। তো প্রফেসর শঙ্কু যখন তাকে ইশারা করে ডাকলো, সে বুঝতে পারলো যে তাকে ডাকা হচ্ছে। তখন সে ঘুড়ি যেরকম গোঁত খেয়ে ওপর থেকে নিচের দিকে পড়ে যায় সেইভাবে কর্ভাসও নেমে এলো এবং নেমে এসে কোথায় বসলো না, প্রফেসর শঙ্কুরা যেই গাড়িটি করে বেরিয়েছিলেন মার্সিডিজ, কালো মার্সিডিজ, সেই মার্সিডিজ গাড়িটির ছাদের উপরে এসে বসলো। তারপর অতি সন্তর্পণে যেন জিনিসটার মূল্য সে ভালোভাবেই জানে, তার ঠোঁট থেকে তার সামনেই নামিয়ে রাখলো আরগাসের -20 পাওয়ারের সোনার চশমাটা। তো সেই তারপরে নেমে এসে কী করলো না, তার ঠোঁট থেকে নামিয়ে রাখলো অতি সন্তর্পণে, যাতে চশমাটার কোনো ক্ষতি না হয়, সে চশমাটার মূল্য যেন ভালোভাবেই বুঝতে পারছে। তো সেইভাবে তার ঠোঁট থেকে আরগাসের -20 পাওয়ারের সোনার যে চশমাটা ছিল সেটা নামিয়ে রাখলো। তো কর্ভাসের বুদ্ধিমত্তা দারুণভাবে প্রকাশ পেল। কর্ভাস নিজেই নিজেকে বাঁচিয়ে নিতে পারল তার প্রচণ্ড বুদ্ধিমত্তার কারণে। তো গল্পটা এইভাবে শেষ হলো। গল্পটা আনন্দমেলা পত্রিকায় পুজো বার্ষিকীতে প্রকাশিত হয়েছিল 1379 বঙ্গাব্দে। তো 1379 বঙ্গাব্দের যে পুজো বার্ষিকী, পুজোর সময় আর কি বেরোয় পুজো বার্ষিকী, সেই পুজো বার্ষিকীতে এই কর্ভাস গল্পটা আনন্দমেলা পত্রিকায় বের হয়েছিল। তো আজকের আলোচনার মধ্য দিয়ে তোমাদের ক্লাস 9-এর সেই পাঠ্য কর্ভাস গল্পটি আলোচনা শেষ হলো। আশা করছি তোমরা বুঝতে পারলে, তোমাদের ভালো লাগলো। তো তোমাদের যদি সত্যিই ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে আমাকে লিখে জানাও, ভিডিওটিতে একটি করে লাইক করে দাও, তোমাদের বন্ধুদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করে দাও। আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।